গর্তের পিপীলিকা আল্লাহর কাছে বলে, মালিক একটু তুমি তা বাইতুল্লাহ ঘরটা দেখাও, মদিনার নবীর রওজাটা দেখাও। আল্লাহ বলেন, ওরে মক্কার কবুতর, অমুক এলাকায় চলে যাও, গর্তের ভেতরে আমার একটা পিপীলিকা বাইতুল্লাহর পাগল হয়ে আছে, মদিনার পাগল, মদিনাটা দেখায় দাও। আল্লাহর অর্ডার, মদিনার আরবের কবুতর রওনা হয়ে গেল। ওরে বান্দা, যার মধ্যে দিলের মধ্যে তামান্না তৈরি করো, তামান্না তৈরি করো। বাচ্চা তো মা কয়া ডাকে, আম্মু কয়া ডাকে, আম্মু কয়া ডাকে। মায় কিন্তু প্রথম ডাকটাই শুনতে পেরেছে, কিন্তু জবাব দেয় না। কারণ মায়ের দিলটা এমন, মা মা কয়া বাচ্চা যখন ডাকে, মায়ের কলিজায় বড় মহাব্বত জন্ম নেয়। মা এই জন্য একবার ডাকে সাড়া দেয় না, মা চায় বারবার বারবার যেন বান্দা আমাকে ডাকে, সন্তান আমাকে মা মা কয়ে ডাকে। ওরে মায়ে যদি বাচ্চার আম্মা ডাকটা বারবার শুনতে মজা পায়, আমার আল্লাহর কি মজা লাগবে না? আল্লাহ কি চায় না বান্দা তুই আল্লাহকে বারবার বারবার আল্লাহ বলে ডাকবি? এরে নবীর উম্মত, আল্লাহ আল্লাহ বলে তুই ডাকবি, আল্লাহ পাক তোর ডাকে বড় খুশি হয়ে যাবেন। কারণ আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, বড় আদর করে মানুষ বানাইছেন। বান্দা তুই আল্লাহকে আল্লাহ বলে ডাকবি। ওরে নবীর উম্মতের দল, নবীর মোহাব্বত অন্তরে জমা করো, দিলের মধ্যে তামান্না তৈরি করো। আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি মদিনার মোহাব্বত অন্তরে জমা করে দাও, নবীর সুন্নতের মোহাব্বত অন্তরে জমা করে দাও। এরে নবীর উম্মতের দল, মাথার টুপি নবীর সুন্নত, টুপিটার মধ্যে ময়লা লাগলে সহ্য করতে পারি না, তাড়াতাড়ি ধোয়া নেওয়ার জন্য চেষ্টা করি। আর বান্দা তুমি যারা টুপি পরো না, তুমি তো এই টুপির মর্ম কখনো বুঝবা না। যেই বান্দা নবীর একটা সুন্নত টুপির পাগল, মহাব্বত অন্তরে, সেই বান্দা যদি শুনে নবীরে কেউ গালি দিছে, কেমনে সহ্য করবে? পারে? পারে? এরে ওরা তো মদিনার বড় আশিক, ওরা মদিনার সুন্নতের মধ্যে যেই মজা পেয়েছে তুমি তো বুঝবা না। তুমি উল্টা ফতোয়া দাও, টুপি মাথায় দিলে মাথা গরম হয়, আর ওই বান্দা টুপির উপরে পাগড়ি বেঁধে চলে আর চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ওই বান্দা রাতের বেলা ঘুমায় না, গভীর রাত আল্লাহর সাথে কথা বলার জন্য যায় নামাজে হাজির, আমার মাওলার সাথে মোলাকাতের জন্য গভীর রাতে হাজির হয়ে যায় আর বলে, ও মালিক তুমি আমাকে খালি হাতে ফিরাইয়া দিও না, মাফ করে দাও আল্লাহ। জীবনে এমন কোন গুনাহ নাই করি নাই, ও আল্লাহ জাহান্নামের অবস্থা অন্তরে জমা হয়ে গেল, জাহান্নামের ভয়, দুনিয়ার গরম সহ্য করতে পারি না, ও আল্লাহ তোমার বানানো জাহান্নামের আযাব কিভাবে সহ্য করব। ওরে নবীর উম্মতের দল, যেই বান্দা আল্লাহকে আসল মনে করবে, নবীকে আসল মনে করবে, ওই বান্দা আল্লাহর জন্য নবীর জন্য জীবন দিতেও চিন্তা করে না, কারণ তার কাছে আমার আসল হলো আল্লাহ, ওই মুমিনের কাছে আসল হলো আমার নবী। কেমন আমার নবী? যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, যেই নবীর শরীর মোবারকের ঘাম থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে মেশক হিসাবে ব্যবহার করতাম। যেই নবীর শরীরে মশা পড়ে না, মাছিও পড়ে না, হারাম, ওই নবী আমার কালেমার দাওয়াতের জন্য তায়েফের ময়দানে যায়। ওই তায়েফের বেঈমান কাফের ছোট ছোট বাচ্চাগুলোরে কয়, মক্কার পাগল এসেছে, পাথর মেরে তাড়াইয়া দাও। তায়েফের বাচ্চাগুলো পাথর বৃষ্টির মতো যখন নিক্ষেপ করা শুরু করলো, রহমাতুল্লিল আলামিনের শরীরের মধ্যে পাথর পড়ে পড়ে রক্ত ঝরতেছে, রক্তগুলো ঝরতেছে, রক্ত পড়ে শরীরে থেকে বেয়ে বেয়ে জুতা পর্যন্ত আটকায় গেল। এরে নবীর উম্মতের দল, শরীরের মধ্যে রক্ত বৃষ্টির মতো প্রবাহিত হচ্ছে। আমার রহমাতুল্লিল আলামিন এত কান্নার আওয়াজ, কান্না আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারলেন না। আল্লাহ ডেকে বলেন, জিবরাইল জলদি করে যাও, আমার নবীর অর্ডার করো, এখনই আমি তায়েফের জমিন উল্টায় সব ধ্বংস করে দেই। কেমন মায়ার নবী আমার, কেমন দয়ার নবী আমার। জিবরাইল বলা মাত্র নবী বলেন, মারবা না, ওরা আমাকে চিনে না, যদি চিনতো আমাকে ওরা পাথর মেরে রক্ত ঝরাতো না। সেই নবীর দিন আজ কোথায় রে মুমিন? কোথায় গেল নবীর সে আদর্শ রে মুমিন? আজকে তুমি মুসলমান দাবি করো, তোমার চলাফেরায় নবীর সুন্নত নাই। আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না আমলের আগ্রহ হবে না। আর আল্লাহর ভয় অন্তরে ততদিন পর্যন্ত আসবে না যতদিন পর্যন্ত একজন আল্লাহওয়ালার বন্ধু হতে না পারবা। আল্লাহওয়ালার বন্ধু হয়ে যাও, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও, গুনাহ ছেড়ে তুমি নেক আমলের জন্য সামন দিকে আগাও। যুবক মসজিদে রওয়ানা, নামাজ আদায় করবে, দিলটা নরম হয়ে গেল। ইমাম সাহেব ওযু করতে এসে দেখে এলাকার বড় চাঁদাবাজ সন্ত্রাসী মসজিদের বারান্দা। ইমাম ভয় পেয়ে গেল। যুবক বলে, ভয় পেও না, আমি আজ গরম মেজাজ নিয়ে আসি নাই, দুর্বল নিয়ে আসছি, তওবার নিয়তে আসছি। ইমাম সাহেব ওযু শিখাইয়া দিলেন, যুবক ওযু করে নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেল। নামাজ আনতে ইমাম সাহেব যুবকের নিয়ে কামরায় নিয়ে বলে, যুবক কি চাও? বলে, আমি তওবা করে দিনের পথে চলতে চাই। ইমাম সাহেব বলেন, তুমি তওবা করো, একজন খাঁটি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক জড়ায় দাও। কই পাই আল্লাহওয়ালা চিনি না। বলে, যাও অমুক এলাকায় জংলার কিনারে একজন আল্লাহওয়ালা আছে, তার সাথে বন্ধুত্ব তৈরি করো। আল্লাহর বান্দা রওয়ানা, ওই এলাকায় খুঁজতে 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 চলে গেলেন একজন আল্লাহওয়ালার সন্ধান পাওয়ার জন্য। আল্লাহওয়ালার সন্ধান পেতে গিয়া ওই আল্লাহওয়ালার বাড়ির দরজায় দাঁড়ায় গেলেন। খবর পাইলেন এই বাড়িটা আল্লাহওয়ালার বাড়ি। সালাম দিয়া ডাকলেন, ঘরের মধ্যে কে আছেন? আমি এক আগন্তুক যুবক, একটু কথা আছে। ঘরের থেকে আওয়াজ নাই। আবার যুবক ডাক দিল, কোনো সাড়া নাই। আবার ডাক, সাড়া নাই। একটু কঠিন আওয়াজ দিয়া বলল, ঘরে কি কেউ নাই? হঠাৎ করে একটা মহিলার কণ্ঠ ভেসে আসলো। ডাক দিয়া বলে, কে তুমি? আমি যুবক, কি চাও? বলে, এই বাড়ির আল্লাহওয়ালার কাছে আমি বায়াত হতে চাই। মহিলা কর্কশ মেজাজ নিয়ে কিছু বাজে কথা যুবকের বলল, যেন এখানে না থাকে। নতুন যুবক দিন চিনে না, হঠাৎ এই মহিলার বাজে কথা শুনে মনটা খারাপ।
বিদায় হয়ে যাবে। পথিমধ্যে একজন পরিচিত আল্লাহর এক বান্দা আল্লাহওয়ালার বন্ধুবর ডেকে বলে, কই যাও? আসছিলাম আল্লাহর ওলির সাথে মোলাকাতের জন্য, ঘরের ব্যবহার ভালো না, ফেরত যাই। বলে দাঁড়াও, আমরা আল্লাহওয়ালাকে চিনি, তার ব্যবহার বলো খারাপ নয়, বিবির ব্যবহার খারাপ হলেও আল্লাহওয়ালা একজন খাঁটি আল্লাহওয়ালা, দেখা করে তারপরে যাও। যুবক বলে কোথায়? বলে এজন আল্লাহর বলি বড় গরিব, জঙ্গলের মধ্যে কাঠ কেটে কেটে মাথায় করে বাজারে নিয়ে বিক্রি করে তারপরে তার জিন্দেগি চালায়। তুমি রাস্তার কিনারায় দাঁড়াও, ওই আল্লাহর ওলি এই পথে আসবে, তোমার সাথে মোলাকাত হয়ে যাবে। যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর তাকায় দেখে একটা বাঘের পিঠে পাগড়িওয়ালা বুজুর্গ বসে আছে। যুবক তাকায় দেখে বাঘের পিঠে এক পাগড়িওয়ালা বসে আছে, লাকড়ির বোঝা, হাতে একটা লাঠি। যুবক বাঘ দেখে ভয় পেয়ে গেল, পিছপা হতে লাগলো। বাঘের পিঠে আরোহিত ব্যক্তি পাগড়িওয়ালা কয়, যুবক দাঁড়াও, কোনো ভয় নাই, একটু দাঁড়াও, ভয় পাওয়ার কিছু নাই। যুবক দাঁড়ায় গেল। আল্লাহর ওলি কিনারায় আসলেন, তাকায় দেখতেছে ওই আল্লাহর ওলির হাতে যে লাঠি দেখছিলাম এটা লাঠি না, জংলার বড় একটা সাপ। যুবক ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, আপনার কাছে আসছি, কথা পরে, আগে জবাব দেন, স্ত্রীর ব্যবহার এত খারাপ কেন, ছেড়ে দেন না কেন? আল্লাহর ওলির নাম আবুল হাসান। ডেকে বলেন, ও যুবক, তুমি আমার বিবির ব্যবহার কয়দিন শুনেছ? বলে একদিনও না। কয় ঘন্টা? বলে ঘন্টাও না, মাত্র আধা মিনিট শুনেছি। বলে এতেই তুমি একটু দুর্বল হয়ে গেছো। আর আমি আবুল হাসানের জিন্দেগির 3 ভাগের 2 অংশ শেষ। আমার এই বিবির ব্যবহারে কোনোদিন মনটা খারাপ করি নাই, আল্লাহর দরবারে সবর এখতিয়ার করে কান্না করে দোয়া করেছি। ও যুবক, তাকা দেখ, ওই বিবির ব্যবহারে আমি ধৈর্য ধারণ করার কিনারায় থাকার কারণে আজ আল্লাহ দয়া করে এই বাঘ আমার গোলাম বানিয়েছেন, সাপ হাতের লাঠি আল্লাহ বানায় দিয়েছে।
আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এক নম্বরে আল্লাহকে ভয় করো, দুই নম্বরে বান্দা জবানের হেফাজত করো। আল্লাহর ভয় যতক্ষণে আসবে না ততক্ষণ জবানটা হেফাজত করা সম্ভব হবে না। আল্লাহকে ভয় করার মানে আল্লাহর ভয়ঙ্কর আযাবের ভয় করো, কারণ আল্লাহর ভয়ঙ্কর আযাব সহ্য করার শক্তি জমিনে কারো নাই। আল্লাহ পাকের আযাব বড় ভয়ঙ্কর, সহ্য করার শক্তি কারো নাই। এই আযাব আল্লাহ কাকে দিবেন? যারা গুনাহ নিয়ে কবর দেশে যাবে তাদের জন্য এই আযাব। আল্লাহর কাছে তওবা করো রে মালিক, জিন্দেগিতে গুনাহ কম করি নাই, তবে আজ তওবার দরওয়াজায় ফিরতে চাই। জীবনে আমি তাকায় দেখলাম আমার আমল নামা গুনাহ ছাড়া আর কোনো নেক আমল নাই। আমার গুনার কারণে হাত না পাক, আমার জিহ্বা না পাক, গুনাহের কারণে আমার অন্তর না পাক, গুনাহের কারণে আমার চোখ না পাক, আমার কান না পাক, আমার পা না পাক। ও দয়ার মালিক, এই ময়দানে আমার মতো যেমন গুনাহগার কেউ নাই, আপনার মতো দয়াময় আর কেউ নাই রে আল্লাহ। আপনি তো পারবেন ক্ষমা করতে, ক্ষমা করার আর ক্ষমতা কারো নাই। ও আল্লাহ, আজকে এই ময়দানে তওবার দরওয়াজায় ফিরতে চাই রে মালিক, তুমি আমাকে মাফ করে দাও। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কবরের আযাব সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এরে যুবক, ও পর্দার আড়ালের মা, দুনিয়াটা কয়দিনের জন্য বাহাদুরি করবি রে বাবা? চোখ দুটো বন্ধ করে তাকায়া দেখ, খেলার মাঠে কত সাথী বন্ধু ছিল, আজকে অনেকেই নাই। লেখাপড়ার মাঠে কত বন্ধু, আজ অনেকেই নাই। এক এক করে সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। একদিন তোমার আমার বিদায়ের পালাটা যখন চলে আসবে, এখন মনে করতেছি যুবক আছি, আরো 20 বছর আমি বেঁচে যাব, কিন্তু না, রাতের বেলা ঘুমায় গেলাম, আল্লাহ যদি আজরাইল পাঠায় কয় ওর জানটা নিয়ে নাও, সকালবেলা মা ডেকে বলবে, বাবা ও, আমাকে মা ডাকবে, আমার কোনো জবাব জবানে আর আসবে না। একবার, দুবার, তিনবার ডাক দেওয়ার পরে মায়ের অন্তরে সন্দেহ জন্মায়া যাবে। মা কাছে গিয়ে দেখবে, আমার শরীরে হাতটা লাগায় দেখবে পুরা বডি আমার বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মা চিল্লায় বলবে, তোরা কে কোথায় আছো? আয় আয়, আমার সন্তান আর জমিনের মধ্যে জিন্দা নাই। এরে বাবা, কেউ যাবে কবর খনন করার জন্য, কেউ যাবে ইমাম সাহেবকে জানাজার ইমামতির অনুরোধ করার জন্য। বান্দা সব দেখতে পাবা, জবান দ্বারা কথা বলার শক্তি হবে না। এরে নবীর উম্মতের দল, এমন একটা জায়গায় তোমাকে কবর দিবে যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে। ওরে যুবক আল্লাহর গোলাম, অনুরোধ করে বলছি, তওবা করো, নামাজ ধরো, নবীর সুন্নত অনুযায়ী আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন পড়ো, মা বাবার খেদমত করো, সহিভাবে কোরআন পড়ো, নবীজির সুন্নতের আমল ঠিক মতো করো, নামাজ ছাড়িও না, জিহ্বা দ্বারা কোনো গুনাহের কাজ করিও না, গীবত শেকায়াত করিও না, মিথ্যা কথা বলিও না, কাউকে গালাগালি করিও না। আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তওবা করতেছি, তুমি তওবার উপরে চলার মতো তৌফিক দান করো। আর জীবনে নবীর তরিকার বাহিরে চলবো না, নামাজ ছাড়বো না, কোরআন শিখা ভুলবো না রে আল্লাহ। আর কোনদিন নবীর বিরুদ্ধাচরণ করব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না। যদি বান্দা গলায় ছুরি আসে মরে যাব, তারপর নবীর বিরুদ্ধে যাব না। এমন খাঁটি তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, ঈমান আমল মজবুত করে দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সবাই মোহাব্বতে মা বাবার জন্য দোয়াটা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बर মা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন আল্লাহ, এই ময়দানে কত ওলামায়ে কেরাম হাজির, সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাই, যুবক ভাইয়েরা হাত তুলেছে, ছোট ছোট বাচ্চা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। ও আল্লাহ, আপনার মতো দয়াময় আর কেউ নাই, আমাদের মতো গুনাহগার কেউ নাই। মেহেরবানি করে নবীজির মহাব্বতে সকলের সব গুনাহগুলো মাফ করে দেন। আজকের মাহফিল কবুল করে নেন। ওলামায়ে কেরামদের আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। সহি।